ওই যে নারী সংস্কার কমিশন, ওদের তো সব কথা বলিনি আপনাদেরকে, ওরা আরেকটা দাবি করছে সরকারের কাছে, এটা হচ্ছে ম্যারিটাল রেপ, অর্থাৎ বিবাহের পর ধর্ষণ। আচ্ছা ভাই, বিয়ের পর কি ধর্ষণ হয়? ওরা বলতেছে এই ধর্ষণের শাস্তি চাই, অর্থাৎ স্ত্রী রাজি না, পুরুষ জোর করছে, তো তার বউকে জোর করবে না কারে করবে? আর ওরা চাইতেছে এটা হবে ধর্ষণ। কি হবে? তাহলে তো সব মহিলারা সুযোগ পেয়ে স্ট্রাইক করে বসে থাকবে, আমি রাজি না, তার বিয়ের দরকার কি? একটা কত বড় সমস্যা। দ্বিতীয় সমস্যা হচ্ছে হালকা পাতলা ঝগড়া হলেই মামলা দায়ের করবে যে আমার জোর করে ধর্ষণ করছে, বউ যে মামলা করবে, তো পুরুষদের অবস্থা কি হবে? এ সব কিছুর উদ্দেশ্য হচ্ছে যে বিয়ে শাদী তালাক এটি বাদ দাও, পশু পাখির মতো মেলামেশা করো, এটা হচ্ছে উদ্দেশ্য। এরপরে আমরা দেখছি বাংলাদেশের স্বনামধন্য রাজনৈতিক দলগুলো ভারতের সাথে ঘষাঘষি শুরু করে দিয়েছে এবং প্রধান উপদেষ্টা নিজেও আওয়ামী লীগের নির্বাচনে আসার বিষয়টি শিথিল করে দেওয়ার কথাই বলছে। এর মানে সবাই ভারতের প্রতি একটু নরম শিথিল ভাব। এটার কারণটা সাবকন্টিনেন্টে না, এটার কারণ হচ্ছে আটলান্টিকের ওপারে। কথা বুঝতে পারছেন? আমি ব্যাখ্যা করে দিচ্ছি। কারণ বর্তমান প্রধান উপদেষ্টার উপদেষ্টা পরিষদে আটজন আছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের পাসপোর্টধারী। কয়জন? আটজন। তো মার্কিন যুক্তরাষ্ট্রের পাসপোর্টধারী মানে মার্কিন নাগরিক। তো দেশ চালাচ্ছে কে? বাংলাদেশ সরকার না মার্কিন সরকারের নিযুক্ত মানুষ? তো তারা ভারতের পক্ষে কথা বলবে কেন? ভারত এখানে কোনো ফ্যাক্ট না। ভারতকে আমরা লাথি মেরে দিছি। আমি বলছিলাম না, ছয় মাস আগে বলছিলাম, মুসলমান আমরা যদি এক হই, ওরা হে রাম হে রাম করতে করতে ওদের ধুতি ঢিলা হয়ে যাবে। প্রমাণ পাইছেন? পান নাই? এখন সব রাজনৈতিক দল একটু একটু ভারতের পক্ষে কথা বলছে কেন? তার কারণ হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক নিয়ন্ত্রণ আমাদের হাতেও না, দিল্লিরও কিছু নাই। দিল্লির ওরা যে আমাদের সাথে মুখোমুখি আসার সাহস হিন্দুস্তানের নাই। গাদ্দার কিনে, তারপরে গাদ্দারগুলোকে কিনে র কিছু ডিপ্লোমেসির মাধ্যমে আমাদের ক্ষতি করতে পারে। আমরা সচেতন থাকলে ওটা পারবে না। সমস্যা হচ্ছে আটলান্টিকের ওপারে। আপনি এবার একটু ইতিহাসটা খেয়াল করুন তো, ওয়ান ইলেভেনে ওয়ান ইলেভেনে সরকার পরিবর্তন হয়েছিল না? দুই হাজার সাত দুই হাজার আট ফখরুদ্দিনের অধীনে একটা সরকার ছিল, নির্বাচন হলো দুই হাজার নয়, মনে আছে আপনাদের?
সরকারটা পরিবর্তন কে করছিল? আমেরিকা। পরিবর্তনের পর ওই সরকারের দায়িত্ব দিয়ে দিয়েছিল স্টেট ডিপার্টমেন্ট। ইন্ডিয়াকে বলছে যে এই দিকটা তুমি দেখবা। এই সুযোগে ইন্ডিয়া আমাদের উপর, আমাদের দেশে লুটপাট করছে, চুরি চামারি করছে, এজেন্ট ফিট করছে। আবার যারা ছিল তারাও এই সুযোগটা নিয়ে ক্ষমতাকে লম্বা করছে, বুঝেন নাই? এখন আবার দুই হাজার চব্বিশে পাঁচই আগস্ট কোনো মাস্টার মাইন্ড, কোনো দেশের কারণে সরকার পতন হয় নাই, আল্লাহর পক্ষ থেকে গজবে লানতে তারা ধ্বংস হয়েছে। কিন্তু সেই আটলান্টিকের ওপারের দেশটি রোল প্লে শুরু করছে, সে তার মনোনীত লোকগুলোকে সরকারে বসায় দিচ্ছে। এখন ভারত হচ্ছে গ্লোবাল পলিটিক্সে রাশিয়ার অনুসারী, আর পাকিস্তান হচ্ছে আমেরিকার, বুঝেন নাই? কিন্তু চীনকে শায়েস্তা করতে আমেরিকা আবার ইন্ডিয়াকে গোমস্তা হিসেবে ব্যবহার করে। এখন আপনি মুনিব, আপনার ঘরের চাকর কিছু বললে আপনি কি অনুরোধ রাখবেন না? এখন ভারত কান্নাকাটি শুরু করছে আমেরিকার কাছে, আমাদের তো সব গেল, ব্যবসা গেল, প্রিয় দল গেল, সব গেল, আমি চলবো কেমনে? তো তুমি যদি একদম সাইড না দাও, আমার তো যা রাশিয়ার বাবারই ধরতে হবে। এই জন্য আটলান্টিকের ওপারের ক্লিয়ারেন্সি দলগুলো ভারতের ক্ষেত্রে একটু নত জানু নীতি নিছে, আর ভারতের প্রিয় দলটির ক্ষেত্রে তারা সবাই সুনরম করছে। এটাই আমেরিকার খেলা। এক দলকে পিটায় কারাগারে ভরবে, আরেক দলকে দিয়ে রাজনীতি করাবে, আবার মন চাইবে এক দলকে পিটায় কারাগারে ভরে আরেক দলকে নামাবে। অনেকটা দলই যদি বিলুপ্ত হয়ে যায় তো খেলবে প্লেয়ার কই? বুঝছেন? আমি সংক্ষেপে যা বলতে পেরেছি তা বললাম, বাকিটা তো বলাও যাচ্ছে না। আলী রিয়াজ, এটা আরেকটা মার্কিন মাল। এটা ওই আপনার কি বলে সংবিধান সংস্কার কমিশনের দায়িত্ব পেয়েছে। সে রাষ্ট্রীয় মূলনীতি থেকে ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ বাদ দেয়া কেন জরুরি বলে মনে করেছেন? এ প্রশ্নের জবাবে এক পর্যায়ে সে বলেছে, আমাদের বক্তব্য হচ্ছে বহুত্ববাদী সমাজ ব্যবস্থা, বহুত্ববাদী সমাজ সমস্ত ভিন্নতাকে ধারণ করতে পারে। বহুত্ববাদ হচ্ছে পোলারিজম। এই মতবাদটা এসেছে জর্জ সরসের মাধ্যমে। কথা বুঝতে পারছেন? আমি বহু আগ থেকে বলতেছি না, বহুত্ববাদকে প্রতিষ্ঠা করতে চাই। অতএব, এবং সে আরো বলেছে, যে মানবিক রাষ্ট্রধর্ম ইসলাম, এটাও থাকার পক্ষে সে না। সে একটা কঠিন মন্তব্য করেছে ইসলামের বিপক্ষে। সে বলেছে ইসলাম ধর্মের মধ্যে বিভিন্ন রকম মাযহাব আছে, তাহলে সবকিছুকে আমরা ধারণ করতে চাই। সে তো আসলে পশ্চিমা মাল, ইসলাম সম্পর্কে তার তো কোনো ধারণাই নাই। অন্যান্য মানবরচিত মিথ্যা আশ্রিত ধর্মগুলোতে ভার্সন আছে। ইহুদিদের ধর্মের তিনটা ভার্সন, খ্রিস্টানদেরও তিনটা ভার্সন, হিন্দুদের তো তিরিশ চল্লিশটা ভার্সন। ইসলামের কোনো ভার্সন নাই, ইসলাম একটাই। এখন ইসলামে যে মাযহাব কি, এটা কি? ইসলামের সাথে কোনো কিছু তুলনা হয় না। বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দল আছে না, প্রত্যেক দল কি চায়? গণতন্ত্র প্রতিষ্ঠা করতে। তো গণতন্ত্রকে সবাই বিশ্বাস করে কিনা? কথা বলেন। আমাদের মাযহাব চারটা আছে, থাকুক, সবাই ইসলামকে বিশ্বাস করি, ইসলামের মূলনীতিতে সবাই সমান বিশ্বাসী। দৈনন্দিন ব্যবহারিক ক্ষেত্রে, মাসালা মাসাইলের ক্ষেত্রে এক একজন এক একজনের চেয়ে উন্নত ব্যাখ্যা দিচ্ছেন, সেটা ইসলামের কোনো ভার্সন নয়। কথা বুঝতে পারছেন? ইসলাম একটাই। অতএব তার এই বক্তব্যটাও ভুল এবং ইসলাম বিরোধী বক্তব্য। আল্লাহ তাআলা এই সকল ফিতনা থেকে আমাদেরকে রক্ষা করুন, বলুন আল্লাহুম্মা আমিন। দেখেন আমি যে কথাগুলো বলেছি তা মিল পাচ্ছেন? কিন্তু দুঃখ হচ্ছে দেশের আলেম সমাজকে নিয়ে এই কথাগুলো তারাও যদি বলতেন তাহলে হয়তোবা দেশবিরোধী, ইসলাম বিরোধী চক্রান্ত, দেশবিরোধী চক্রান্ত এত দূর আসতে পারত না। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুন। আর তো।